আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, অনেকদিন ধরে বোরখা রিকোয়েস্ট আসছিল, আর স্পেশালি এই বোরখাটা মানে আমরা আগে ভিডিও আপলোড করছিলাম, সেটাতে আমি রিসেন্ট দেখতে পাচ্ছি অনেক আপুরে কমেন্ট করছিলেন এবং ভাইরা কিন্তু সেটা নোটিস করছে যে এই বোরখাটার কিন্তু অনেক রিকোয়েস্ট। তো এটা হচ্ছে দুবাই শেডের মধ্যে সিঙ্গেল বোরখা, তাই না?
জি জি,
সিঙ্গেল কুচির বোরখা আর কি, এটাকে অ্যারাবিয়ান বোরখা বলতে পারেন। এটাকে যারা একদম সুন্নতি টাইপের বোরখা পছন্দ করেন, যেগুলো একটু কুচি থাকবে, লুজ ফিটিং থাকবে পুরো, তাদের জন্য এটা একদম বেস্ট অপশন দেখেন। আর এটা কিন্তু এমনিতে অনেক হিট একটা আইটেম। এটা আসলে আমি ডিটেলসে যা বলবো আমার মনে হয় আপুরা সবাই জানেন। এটা ফ্রন্ট সাইডে যে কুচিটা আছে, ব্যাক সাইডে সেম কুচি হবে। হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু কুচি করা এবং এখানে একটা বো করা আছে, আর দুই সাইডে থাকবে পকেট।
অর্ধেক দুইটার পকেট,
এরপরে বলি, যাদের দেখা যায় কি এরকম লুজ ফিটিং পরতে একটু ডিসকমফোর্ট হয়, তাদের জন্য কিন্তু এক্সট্রা করে একটা বেল দেওয়া আছে, কোমরে বেল সিটিং এর অপশনও আছে, আপনি কিন্তু বেল দিয়ে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এবার কালার আর সাইজ ডিটেলস বলে দিচ্ছি। লম্বা হয় ভাইদের 52, 54, 56, আর বডি সাইজ হবে এটা 36, 38 বডি হলেও পরতে পারবেন, ম্যাক্সিমাম কি 48?
48 বডি হলেও পড়তে পারবে।
হ্যাঁ, 48 পর্যন্ত পড়তে পারছেন। এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
না, প্রাইস হলো আপু মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1000 টাকা।
1000 টাকা,
ওকে, 1000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা, প্রাইস সেম, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
এটা দেখেন খুব সুন্দর একটা চকলেট কালারের মধ্যে আছে, প্রাইস সেম 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম 1000।
1000 টাকা,
এটা দেখেন নুড কালারের মধ্যে থাকবে, প্রাইস সেম অনলি 1000 টাকা।
মাত্র 1000,
দেন আছে হচ্ছে এই কালারটা, সেম প্রাইস অনলি 1000-এ এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
1000 টাকা।
সো ভিউয়ার্স, যারা নিতে চান চলে যাবেন ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটের শপ নাম্বার 425। ঢাকা নিউ মার্কেটের 1 নাম্বার গেট থেকে সোজা ঢুকবেন, হাতের বাদিকে অ্যাপেক্সের ঠিক অপোজিটে ভাইদের শপটা পেয়ে যাবেন। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন। আর হচ্ছে মানে পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।